সম্মানিত বন্ধুরা, আজকে আমাদের মধ্যে একটি পাঞ্জা লড়াই খেলা আরম্ভ হবে। আজকে আমাদের পাঞ্জা লড়াই খেলায় যে দুই প্রতিযোগী অংশগ্রহণ করেছেন, আমাদের যে প্রথম প্রতিযোগী দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে মোহাম্মদ শাহরিয়ার, আরেকজন হচ্ছে মোহাম্মদ তৌহিদুল ইসলাম। এই দুজনের মধ্যে এখন আমাদের পাঞ্জা লড়াই খেলা আরম্ভ হবে। হ্যাঁ, তো এই তোমরা প্রস্তুত আছো তো?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি খেলার নিয়ম তো জানো, হ্যাঁ, হাত উপর উঠতে পারবে না। তো এখন আমি 1 থেকে 3 পর্যন্ত গুনলে তোমরা শুরু করবা, ঠিক আছে? 1, তো হাত ধরো না। 2, 3, শুরু করো। এই তুমি ওইটা ধরতে পারবে না। হ্যাঁ, ও মা, আবার শুরু করবে আগে ফুটি গেছে দি। এই দেখা যাক, হেরে গেছে। দাও একবার, তিনবার মধ্যে যে দুইবার পাস করবে সে পাস। হ্যাঁ, প্রস্তুতি নাও। আমার নাতি আরিফের বাগিনা, আর এ হচ্ছে ডাবল নাতি। দাও, শুরু করো আবার। প্রথম আচ্ছা, আমাদের খেলা তিনবার হবে, তার মধ্যে একবার পাস করেছে মোহাম্মদ তৌহিদুল ইসলাম। সে যদি এখন বিজয় লাভ করে তাহলে খেলা শেষ। বাকি এখন যদি এই বিজয় লাভ করে তাহলে খেলা আবার হবে, ফাইনাল খেলা হবে তিনটা। দাও, 1, 1 মিনিট, নিচে ব্যথা পাওয়া যায় রে। এই রুমালটা নাও, রুমালটা নিচে রাখো, দাও, নিচে রাখো। 1, 2, 3। আবারও বিজয় লাভ করার সম্ভাবনা। এই উপরে দেখা যাক কি শাহরিয়ার বিজয় লাভ করে নাকি তৌহিদুল ইসলাম বিজয় লাভ করে। আর একটু, আর একটু।
আর বলে দেখি। আর তুই সত্যি স্যার, আল্লাহ বাঁচাও। তোমার একটা দিছি।
দর্শকের হা হা। আর একটু দেখা যাক কে বিজয় লাভ করে। এই দেখা যাক।
ও,
ওই গেরে একটু না।
শেষ।
হ্যাঁ, শেষ। তাহলে আজকের বিজয় হচ্ছে মোহাম্মদ তৌহিদুল ইসলাম, আর হেরে গেছে মোহাম্মদ শাহরিয়ার। দুঃখ করার কোনো কারণ নেই, ভবিষ্যতে তুমি ইনশাল্লাহ ফাঁস করবে, বিজয় হবে।
আচ্ছা,
আজকের খেলা তোমার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, মজা লাগে।
আর তোমার কাছে?
নাউজুবিল্লাহ।